হ্যাঁ, আমি তো দর্শন করব, আর তার সাথে আপনারাও দর্শন করবেন। তাই চলে আসুন সকলে, বাড়িতে বসুন, লাইভ করুন। আর বৃষ্টি কিন্তু পড়ছে, আর আমার ছাদে প্রচুর জামা কাপড় সব ভিজে গেল। সে যাই হোক, মাকে একবার দর্শন করে নিন, সকলে দর্শন করে নিন মহামায়াকে। সবাই লাইভ দর্শন করুন জগৎ জননীকে। লাইভে চলে আসুন সরাসরি সকলে। আমিও চলে এসেছি, আজকে একটু দেরি হয়ে গেছে আমার, আজ একটু দেরি হয়ে গেল আসতে, তাই আপনারা সকলে চলে আসুন, লাইভ দর্শন করুন সকলে, সকলে লাইভ দর্শন করুন। শনিবার সকালবেলা আমিও চলে এসেছি সব কাজ ফেলে। স্তব পাঠ চলছে। কালো রূপা কুবের ভবনেশ্বর মহানন্দায় উনিকোণে চ বায়ুব্যাং মৃগবাহিনী নৈরিত্যাং রক্তদন্তাজ। আজকে সবাইকে কিন্তু ভোগ দর্শন করে দেখাবো লাইভে, তাই সবাই লাইভে দর্শন করবেন। কিন্তু এটার পরে এগারোটা, এগারোটার পর আমি আসছি লাইভে। মণিদ্বীপে লঙ্কায়ং ভদ্রকালিকা রামেশ্বরী সেতু বন্ধে বিমলা পুরুষোত্তমে বিরজা উপদেশে চ কামাখ্যা নীলপদ কালিকা বঙ্গদেশে চ অযোধ্যায় মহেশ্বরী বারাণস্যা অন্নপূর্ণা গয়াক্ষেত্রে গয়েশ্বরী কুরুক্ষেত্রে গ্রহে কাত্যায়নী দ্বারকায়ং মহামায়া মথুরায়ং মহেশ্বরী প্রদাতং সর্বভূতানাং বেলাতং সদৃশ নবমী শুক্লপক্ষস্থ কৃষ্ণা সৈকা। যারা দেখছেন একটু লাইক শেয়ার কমেন্টস করে দেবেন। না দেবী যোগ্য বিনাশিনী ধ্বংসকার চণ্ডমুণ্ড বদে দেবী। চলে আসুন সরাসরি লাইভে, সকলে চলে আসুন লাইভে। মধুকৈটভ ঘা বিষ্ণু ভক্তি প্রদা দুর্গা সুখদা মুখদা সদা আদাস্তবং মিমং পূর্ণং জপঠে সত্যম।
সর্বজরং ভয়ং নশ্য সর্বব্যাধি বিনাশনাম কোটিতীর্থং ফলং তস্য লভতে নাত্র সংশয়। জয়া মে চাগ্রত পাতু বিজয়া পাতু পৃষ্ঠত নারায়ণী শীর্ষ দেশে সর্বাঙ্গে সিংহবাহিনী শিবদূতী উগ্রচণ্ডা প্রত্যঙ্গে পরমেশ্বরী বিশালাক্ষী। তাই সবাই দর্শন করুন মহামায়াকে, জগৎ জননীকে। তিনি শিবা ভদ্রকালী মহা নারসিংহী চ বারাহী সিদ্ধিদাত্রী সুখপ্রদা ভয়ঙ্করী মহারৌদ্রে মহাভয় বিনাশ। ইতি ব্রহ্মজামলে ব্রহ্মনারদের সংবাদে আদ্যাস্ত্রস্তং সমাপ্ত। জয় মা জগৎজননী। কেশবাং বিষ্ণু হরিং সত্যং জনার্দনম। বাইরে বৃষ্টি পড়ছে আর আমিও দাঁড়িয়ে আছি শেডের নিচে। এই যে আমরা শেডের নিচের থেকে মাকে দর্শন করছি, আবার রোদও দিচ্ছে। যারা আসতে পারছেন না, অনেকদিন ধরে আসবো আসবো করছেন কিন্তু মাকে দেখা হচ্ছে না, তারা কিন্তু প্রত্যেক দিন এই লাইভ দর্শন করতে পারেন, মাকে দেখতে পারেন প্রত্যেক দিন। এই যে বাইরে বৃষ্টিটা দেখুন একবার,
ভালো তো বৃষ্টি, ভালো তো বৃষ্টি, রোদ উঠছে আবার বৃষ্টি উঠেছে। সোমবার পর্যন্ত।
সবাই দর্শন করুন। বৃষ্টি পড়ছে জোর আর আমিও দাঁড়িয়ে আছি। সবাই দর্শন করে নিন শনিবার সকালবেলা মহামায়াকে। সরাসরি আদ্যাপীঠ থেকে দাঁড়িয়ে আছি, প্রত্যেকে দর্শন করুন। তাই এখন এইটুকু, আবার নেক্সট ভিডিও নিয়ে আসছি। সুতপার সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন, সকলে ভালো থাকুন।